6000 টাকার মধ্যে এখন মার্কেটে যে সমস্ত ফোন রয়েছে তাদের বেশিরভাগটাই কেনার যোগ্য নয়। ভুল করে একটা খারাপ ফোন কিনে ফেললে আপনাকে সবসময় আফসোস করতে হবে। তাই কোনো ফোন কেনার আগে এই ভিডিওটি একবার অবশ্যই দেখুন। আপনার সমস্ত চাহিদার কথা মাথায় রেখে আমি মার্কেটে অনেক খোঁজাখুঁজির পর এই প্রাইসের সবথেকে বেস্ট 5টি ফোনের লিস্ট তৈরি করেছি, যেখানে আপনি দেখতে পাবেন 4 GB RAM, 64 GB ROM, game খেলার জন্য রয়েছে পাওয়ারফুল গেমিং প্রসেসর, সঙ্গে ভালো ডিসপ্লে, বড় ব্যাটারি, আর প্রত্যেকটি ফোনই নামি দামি কোম্পানির। আপনি যদি ফোনগুলি সম্পর্কে জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Let's start. 5 নম্বর স্থানে রেখেছি লাভা কোম্পানির তরফ থেকে লাভা বোল্ট N1। ফোনটির ডিজাইন অনেকটা আইফোন 16-এর মতো, ফ্রেমগুলো একদম বক্সি, হাতে ধরতে অনেক প্রিমিয়াম মনে হবে। ফোনটি খুবই হালকা এবং পাতলা। এছাড়াও সিকিউরিটির জন্য এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, সঙ্গে ফেস আনলক। ফোনটিকে খুললেই আপনি দেখতে পাবেন 6.75 ইঞ্চির HD+ 90 হার্জের IPS LCD display. এটি একটি ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে, যার কোয়ালিটি বেশ ভালো। পাঞ্চি কালার আউটপুট পাবেন। কন্টেন্ট দেখার সময় আপনার অনেক মজা লাগবে। ফোনটির ব্যাক সাইডে রয়েছে 13 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ, সামনের দিকে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন। প্রাইস অনুযায়ী ফোনটি ভালোই ছবি তুলতে পারছে। দিনের আলোতে ছবিতে অনেক ডিটেলস রয়েছে। ডাইনামিক রেঞ্জও মোটামুটি ম্যানেজ করে নিচ্ছে, তবে রাতের বেলায় একটু স্ট্রাগল করে ফোনটি। ফোনটিতে প্রসেসর হিসাবে রয়েছে ইউনিসকের 9863A processor. সহজ করে বললে আপনার ইউটিউবে ভিডিও দেখা, ফেসবুক চালানো, হোয়াটসঅ্যাপ ব্যবহার করার মতো কাজ ফোনটি আরামসে হ্যান্ডেল করে নেবে। মাঝে মধ্যে ছোটোখাটো গেম খেলতে পারবেন, তবে হেভি গেমিং থেকে যতটা দূরে থাকবেন ততই ফোনের পক্ষে ভালো হবে। ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5000 এমএচের ব্যাটারি এবং 10 ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। লাভার ফোনের যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হলো এর সফটওয়্যার। এখানে আপনি ক্লিন স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআই পেয়ে যাবেন, যেখানে কোনো অ্যাড নেই, ব্লোটওয়্যার নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি ইউআই। আর একে ব্যবহার করাও অনেক সহজ। অনেক বছর ধরে ব্যবহার করার পরেও ফোনটি একদম হ্যাং করবে না। চলুন এবার ফোনটির দামের ব্যাপারে জেনে নিই। এর 4 + 64 জিবি ভেরিয়েন্টের দাম মাত্র 5999 টাকা। ফোনটিকে যদি আপনি কিনতে চান, ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি কিনতে পারবেন। এর পরের ফোনটি হলো পোকো C71। এই ফোনটিতেও আপনি অপূর্ব সুন্দর দেখতে ডিজাইন পেয়ে যাবেন, একদম মিনিমাল বাট এলিগেন্ট। এর তিনটে আলাদা কালার ভেরিয়েন্ট রয়েছে, যার মধ্য থেকে গোল্ডেন কালারটিকে সবথেকে ভালো লাগছে, যদিও প্রত্যেকটি প্লাস্টিকের তৈরি। এবং এখানে আপনি IP52 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রোটেকশন পেয়ে যাবেন। ফোনটিতে আপনি দেখতে পাবেন 6.88 ইঞ্চির একটি বিশাল বড় HD+ 120 হার্জের IPS LCD display. এখানেও আপনি ওয়াটার ড্রপ নচ দেখতে পেয়ে যাবেন, তবে হায়ার রিফ্রেশ রেট দেখার পর আপনি সেটা ভুলে যাবেন। ডিসপ্লের কালার আউটপুট অনেক ভালো, একে আপনি সূর্যের আলোতেও আরামসে ব্যবহার করতে পারবেন। ফোনটির ব্যাক সাইডে রয়েছে 32 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেটআপ, সামনের দিকে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এর সাহায্যে আপনি খুবই শার্প এবং ক্লিয়ার ছবি তুলতে পারবেন। সেলফির কোয়ালিটিও প্রচণ্ড হাই। আপনি 1080p 30 FPS video রেকর্ডিংয়ের সুবিধা রয়েছে। প্রসেসর হিসাবে পেয়ে যাবেন ইউনিসকের T750 আপনি যদি একটা নর্মাল ইউজার হন তাহলে এই ফোনটিকে ব্যবহার করতে আপনার কোনো সমস্যা হবে না। এছাড়াও ফোনটি যাতে আরও স্মুথ চলে তার জন্য এখানে LPDDR4X RAM রয়েছে এবং eMMC storage type পেয়ে যাবেন। ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5200 mAh এর ব্যাটারি এবং এটি 15 ওয়াটের চার্জিং সাপোর্ট করে। ফোনটি লেটেস্ট অ্যান্ড্রয়েড 15-এর ওপর রান করছে এবং ভবিষ্যতে দুটি অ্যান্ড্রয়েড আপডেট এবং 4 বছরের সিকিউরিটি আপডেট পাবে। তাই লং টার্ম ইউজের জন্য ফোনটি একদম সর্টেড। আমি যখন দেখেছিলাম তখন এর 4+64 জিবি ভেরিয়েন্টের দাম ছিল 6399 টাকা। তবে সেলের সময় এটি 6000 টাকার মধ্যে চলে আসে, তখন কিনলে সবথেকে ভালো হবে। 3 নম্বর স্থানে আমি যেই ফোনটিকে রেখেছি তাকে দেখতে একদম 10 থেকে 12 হাজার টাকার ফোনের মতো। আমি কথা বলছি টেকনো পপ 9 এই ফোনটির কথা। এখানে আপনি পেয়ে যাবেন 6.67 ইঞ্চির HD+ 90 হার্টজের কিন্তু একটি পাঞ্চহোল ডিসপ্লে। চিনার বেজেল অনেকটাই কম, তাই ভিডিও দেখতে আপনার অনেক সুবিধা হবে। আর ফোনটিকে হাতে নিয়ে রাস্তায় বেরালে সকলের নজর আটকে যাবে। ব্যাক প্যানেলটাকে দেখতে খুব সুন্দর, আর এখানে একটা মার্বেলের মতো টেক্সচার রয়েছে। হাতে ধরার সময় একদম সলিড ফিল হবে। ক্যামেরা ডিপার্টমেন্টের কথা বললে পেছন দিকে রয়েছে 13 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ, সামনের দিকে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটির মধ্যে রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি এবং 15 ওয়াটের ফাস্ট চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। ফোনটি আপনাকে একদিনের ব্যাটারি ব্যাকআপ খুব সহজেই দিয়ে দেবে। প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের Helio G50। Day to day task, multitasking এটি সহজেই করতে পারবে। মাঝে মধ্যে আপনি ছোটোখাটো গেমও খেলতে পারবেন, কোনো প্রকার হিটিং ইস্যু নেই। এখানে আপনি সমস্ত প্রকার সেন্সর পেয়ে যাবেন। সিকিউরিটির জন্য সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে। আর টেকনোর ফোন মানেই সফটওয়্যার হিসাবে রয়েছে হাইওএস। আপনি একে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। ফাইনালি ফোনটির দামের কথা বললে এর 3+64 জিবি ভেরিয়েন্টের দাম 6099 টাকা। একে আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন। এর পরের ফোনটি হলো স্যামসাং কোম্পানির তরফ থেকে গ্যালাক্সি F05। সত্যি কথা বলতে ফোনটিকে প্রথমবার দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম। আমি একটুও বানিয়ে বলছি না, আপনি ফোনটির স্পেসিফিকেশন দেখার পরে একই কথা বলবেন। এখানে প্রসেসর হিসাবে রয়েছে মিডিয়াটেকের হিলিও G85। Free ফায়ারের মতো গেম আপনি একদম স্মুথলি খেলতে পারবেন, ফোনটি একটু হ্যাং করবে না। আর দীর্ঘক্ষণ গেমিং করার পরেও ফোনটি খুব একটা গরম হয় না। ক্যামেরা ডিপার্টমেন্টে আপনি আরেকটা চমক দেখতে পাবেন। এখানে রয়েছে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট এবং সামনের দিকে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর যেহেতু এটি একটি স্যামসাংয়ের ফোন, ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো। ডাইনামিক রেঞ্জ, এজ ডিটেকশন খুব সুন্দরভাবে ম্যানেজ করে নিচ্ছে। ছবিগুলিতে কালার অনেকটা ন্যাচারাল। এক কথায় বলতে গেলে প্রাইস অনুযায়ী আপনি একটা ভালো ক্যামেরা সেট পেয়ে যাচ্ছেন। আর যে জিনিসটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা হলো এর সফটওয়্যার। ফোনটির দাম খুব কম হওয়া সত্ত্বেও এখানে 4 বছর ধরে আপনি সফটওয়্যার আপডেট পাবেন। ফলস্বরূপ ফোনটিকে আপনি নিশ্চিন্তে 4-5 বছর ব্যবহার করতে পারবেন। অন্যান্য ফিচার্সের কথা বললে এখানে আপনি দেখতে পাবেন 6.7 ইঞ্চির HD+ 60 হার্জের IPS LCD display. ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5000 এমএএইচের ব্যাটারি এবং ফোনটি 25 ওয়াটের চার্জিং সাপোর্ট করে। তবে আপনাকে মাথায় রাখতে হবে বক্সের মধ্যে কিন্তু আপনি কোনো প্রকার চার্জার পাবেন না। আর ব্যাক প্যানেলে ভিগান লেদার থাকার কারণে ফোনটিকে হাতে ধরতে আপনার আলাদা রকমেরই ফিল হবে। ফোনটির 4+64 জিবি ভেরিয়েন্টের দাম রয়েছে 6500 টাকার মতো।
এই লিস্টের 1 নম্বর স্থান অর্জন করেছে মোটো G05 এই ফোনটি। 6000 টাকার প্রাইস রেঞ্জের সবথেকে পারফেক্ট অলরাউন্ডার ফোন এটি। একটি ফোনে আপনি যা কিছু চাইছেন এখানে আপনি সব কিছুই পেয়ে যাবেন। যেমন রয়েছে 6.67 ইঞ্চির HD+ 90 হার্জের পাঞ্চহোল ডিসপ্লে, চিনার বেজেলস অনেকটাই কম। ফোনটিতে আবার আপনি ডুয়েল স্টিরিও স্পিকার পেয়ে যাবেন উইথ ডলবি অ্যাটমস। তাই কোনো প্রকার সিনেমা, নাটক অথবা খেলা দেখার জন্য ফোনটা আদর্শ হবে। যারা বেশি পারফরমেন্স চান তাদের জন্য ফোনটিতে রয়েছে মিডিয়াটেকের হিলিও G81 extreme processor. এটি যথেষ্ট ক্যাপেবল প্রসেসর। ফোনটিতে আপনি হেভি গেমিং করতে পারবেন, 4-5টা অ্যাপস একসঙ্গে ব্যবহার করা যাবে, ফোনটি কখনোই আটকাবে না। আর ফোনটিকে চালানোর জন্য রয়েছে 5200 এমএইচের ব্যাটারি, 18 ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। এর সাহায্যে ফোনটি 1.5 ঘন্টার মতো টাইমে ফুল চার্জ হয়ে যায় আর আপনাকে একদিনের ব্যাটারি ব্যাকআপ খুব সহজেই দিয়ে দেবে। ফোনটির পেছনের দিকে আসলে আপনি দেখতে পাবেন 50 মেগাপিক্সেলের কোয়াড পিক্সেল ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটির সাহায্যে আপনি একদম সোশ্যাল মিডিয়ার রেডি ছবি তুলতে পারবেন। ক্যামেরা ইউআই আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে আর ডিজাইনের দিক থেকে ফোনটিকে অনেক প্রিমিয়াম লাগছে। দেখে মনেই হবে না এটা একটা কম দামি ফোন। এই সমস্ত কিছু সম্ভব হয়েছে ভিগান লেদারের জন্য। ফোনটির আরেকটি জিনিস আপনার ভীষণ পছন্দ হবে, সেটি এর সফটওয়্যার। মোটরোলা সেই হাতে গোনা কিছু কোম্পানির মধ্যে পড়ে যারা এখনও তাদের ফোনে ক্লিন স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআই দেয়। আপনি যদি একটা কম দামি ফোন কিনতে চাইছেন তাহলে এই ফোনটি আমার তরফ থেকে রেকমেন্ডেড রইল। চলুন এবার ফোনটির দাম জেনে নিই। এর 4 + 64 জিবি ভেরিয়েন্টের দাম 7000 টাকার মতো রয়েছে। ফেস্টিভ সিজনের সময় এটি 6-6.5 হাজার টাকার মধ্যেও কিনতে পারবেন আপনি। এইগুলিই ছিল আমার মতে 6000 টাকার প্রাইস রেঞ্জের সবথেকে বেস্ট স্মার্টফোন। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি সবথেকে সস্তা একটি 5G phone কিনতে চাইছেন তাহলে এই পাশের ভিডিওটি দেখতে পারেন, আপনার অনেক কাজে লাগবে।